হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। কোন প্রাণী উড়তে পারে কিন্তু পাখি নয়? উত্তর বাদুড়। কোন পাখি পাথর ও লোহার টুকরো খেতে পারে? উত্তর অস্ট্রিচ পাখি। কোন পাখি পেছন দিকে উড়তে পারে? উত্তর হামিংবার্ড। কোন পাখি আকাশে ডিম পাড়ে এবং মাটিতে পড়ার আগে উড়তে পারে? উত্তর হোমা পাখি। কোন পাখি ডিম পাড়ে না? উত্তর বাদুড়। কোন পাখি মানুষের মতো হাঁটে? উত্তর পেঙ্গুইন পাখি। কোন পাখি মানুষের মতো গান গাইতে পারে? উত্তর মর্নিং বার্ড। ডানা নেই, পাখা নেই, তবুও কোন পাখি উড়তে পারে? উত্তর উড়ুক পাখি। কোন পাখি অন্যের খাদ্য চুরি করে খায়? উত্তর লুটেরা পাখি। ময়ূরের লেজে কয়টি পালক থাকে? উত্তর আট থেকে কুড়িটি। কোন পাখি সবচেয়ে উঁচুতে উঠতে পারে? উত্তর শকুন ও ঈগল। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র পাখির নাম কি? উত্তর হামিংবার্ড। কোন প্রাণীর পাখা নেই? উত্তর কিউই পাখি। সবচেয়ে বড় শিকারি পাখি কোনটি? উত্তর ক্যান্ডোর। স্কেভেনজিং পাখি বলা হয় কাকে? উত্তর কাক ও শকুনকে। দ্রুততম সামুদ্রিক প্রাণী কোনটি?
উত্তর ব্ল্যাক মার্টিন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।